আমার সৎ মায়ের কাছে আমায় রেখে বাবা ব্যবসার উদ্দেশ্য করে শহরে গেলেন। বাবা যখন বাড়িতে থাকতেন তখন আমার সৎ মায়ের আচরণ খুব ভালো ছিল। যখন বাবা ব্যবসার কাজে চলে গেলেন এক মাসের জন্য, ঠিক তখন থেকেই আমার সৎ মায়ের আচরণ পাল্টে গেল। আমি যখন রাতে খাবার খেতাম, তারপর আমি আর কিছুই বলতে পারতাম না। আমি খাবার খাওয়ার সাথে সাথে আমি ঘুমিয়ে যেতাম। এরকম আমার এর আগে কখনো হয়নি। আমি যখনই রাতে খাবার খেতাম ঠিক তখনই আমি অজ্ঞানের মতো পড়ে থাকতাম। আমি সকালে উঠে আমার সৎ মাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন, এ বয়সে একটু বেশি ঘুম হবেই। কিন্তু হঠাৎ করেই আমি জানতে পারি আমি মা হতে চলেছি। সেই খবরটা শোনার পর আমার আত্মা কেঁপে উঠল। এটা কি করে সম্ভব, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমি যখন জানলাম আমি কিভাবে মা হতে চলেছি, আর সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। তাহলে আসল ঘটনাটি বলি। আমি যে জায়গায় থাকতাম ওখানে কোনো পুরুষ থাকত না, আর না আমার কোনো আত্মীয় স্বজন থাকত। তারপরেও একদিন আমি জানতে পারলাম যে আমি মা হতে চলেছি। এটা শুনে আমার দম বন্ধ হয়ে আসছিল। কিন্তু আমি বুঝতে পারলাম না যে এটা কি করে সম্ভব হল। কিন্তু আমি কিভাবে মা হলাম সেটা জানার জন্য আমি ব্যাকুল হয়ে উঠি। আমার নাম ঝুমা। আমি আমার নামের মতোই সরল ছিলাম, কিন্তু আমার এই সরলতার অস্তিত্বের জন্য আমি অনেক বড় শাস্তি পেয়েছিলাম। সমস্যায় ভরে উঠল আমার জীবন, আর আমি বুঝতেও পারিনি। আমি বোকা ছিলাম যার উপর দিনরাত অত্যাচার হতো, কিন্তু সেটা আন্দাজও করতে পারেনি। আমি যখন বার বছর বয়সী ছিলাম, আমার মায়ের একটা অদ্ভুত রোগ হয়। হঠাৎ করেই তার অর্ধেক শরীর কাজ করা ছেড়ে দিয়েছিল। মা দেখতে দেখতেই হঠাৎ বিছানায় পড়ে গেল। এরকম অবস্থায় আমাদের সাহায্য করার জন্য আমার মায়ের সৎ বোন রাজি হয়েছিল। সেই মায়ের খেয়াল রাখত আর ঘর সামলে রাখত। আমার বাবার শহরের ধনী ব্যক্তিদের একজন ছিলেন, কিন্তু তিনি তার প্রচুর অর্থ খরচ করেও আমার মায়ের চিকিৎসা করে তাকে সুস্থ করতে পারেননি। আমার মা দুই বছর অসুস্থ থাকার পর এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। ফলে বাবার খুব মন খারাপ হয়ে থাকত। এখন আমাদের বাড়িতে মাসির থাকাটা খুব জরুরি হয়ে গিয়েছিল। তাই এই সমাজকে চুপ করাতে আমার বাবা শাহানা মাসিকে বিয়ে করে নিলেন। শাহানা প্রথমে বিয়ে করলেও তার শ্বশুরবাড়ির লোকজন তাকে ব্যভিচারের অভিযোগ এনে বাড়ি থেকে বের করে দেয়। এভাবে তিনিও আশ্রয় পান। তিনি একজন ভালো মহিলা ছিলেন। তিন বছর ধরে তিনি আমার মায়ের অনেক যত্ন নিয়েছেন। আমার সমস্ত কাজগুলো মাসিমা করে দিত। এখন বড় হয়েছি, নিজের কাজ নিজে করে থাকি। যাওয়ার আগে মা বাবাকে বলেছিল আমার ভালোভাবে যত্ন নিতে। যদিও আমার বাবা সবসময় আমাকে অনেক স্নেহ করতেন, কিন্তু আমার মা চলে যাওয়ার পর তার জীবন যেন আমার মধ্যে আটকে যায়। সে বারবার শাহানাকে বলতো আমার খুব খেয়াল রাখতে।
দিনে অনেকবার বাবা জিজ্ঞেস করতেন, সময় মতো খাবার খেয়েছে কিনা, ড্রাইভার কি আমার সময়মতো স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছে। একদিন আমার বাবাকে একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য কয়েকদিনের জন্য বাইরে যেতে হয়েছিল এবং তিনি খুব চিন্তিত ছিলেন এবং তিনি শাহানাকে বিশ্বাস করেছিলেন, কারণ তিনি কঠিন সময়ে আমাদের সমর্থন করেছিলেন, যখন কিনা আমাদের অনেক আত্মীয় আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। বাবা সহজভাবে একদিন বললেন, আমার মেয়ে আমার সবকিছু। আমি যা আয় করছি সবই আমার মেয়ের। আমি আর কাজকর্ম করতে চাই না। আমি এই শেষ কাজটা করতে যাচ্ছি। এই কাজটি আমাকে এত সম্পদ দেবে যে আমি সারা জীবন বসে বসে খেতে পারব। তারপর আমি আমার সমস্ত সম্পদ আমার মেয়েকে দেব এবং তার বিয়ে দিয়ে দেব। আমার জামাই আমার সাথে থাকবে। আমি শুধু আমার স্ত্রীর স্মৃতিতে আমার শেষ জীবন কাটাতে চাই। আমি তোমাকে আশ্রয় দিয়েছি। এটা তোমার বাড়ি, তোমার কোনো কিছুরই অভাব হবে না। শাহানা আমার বাবাকে বল, কি বলছ তুমি? আমি অনেক ভাগ্যবান যে তুমি আমাকে তোমার বউ মেনে নিয়েছ। আমিও সারা জীবন ঝুমার মা হয়েই কাটাতে চাই। আমি তার মাকে কথা দিয়েছিলাম যে আমি সব সময় তার যত্ন নেব। তিনি আমার আসল বোন ছিলেন না, তবে তিনি বোনের চেয়েও বেশি ছিলেন। আমি তার কাছে আমার প্রতিশ্রুতি পূরণ করতে চাই এবং এটাই আমার জীবনের লক্ষ্য। আমার বাবা বললেন, আমি নিশ্চয়ই জীবনে অনেক কিছু পূর্ণ করেছি যে আমি তোমার মতো একজন ভালো মহিলা পেয়েছি। এক বছর পর গ্রামের বাইরে যাচ্ছি। আমার মেয়েকে তোমার কাছে ভরসা রেখে ওর খেয়াল রেখো। আমি তার জন্য একটা সম্বন্ধ দেখেছি। ছেলেটি আমার বন্ধুর ছেলে, তার সাথে ঝুমার বিয়ে দেব এবং আমার সমস্ত সম্পদ তাদের দুজনের নামে করে দেব। বয়স যখন ষোল বছর তখন আমার বাবা আমাকে শাহানার কাছে রেখে যান। বাবা বললেন তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন। কিন্তু যেদিন বাবা এই গ্রাম ছেড়েছেন সেদিন থেকে শাহানার মনোভাব কিছুটা বদলে গেল। সেই রাতে সে আমার জন্য রান্না করেনি। আজকে রান্না করেনি কেন জিজ্ঞেস করলে সে বলল, আমার শরীর খারাপ, ফ্রিজে যা পড়ে আছে তাই খাও। একদিন ছুটি দেওয়া উচিত তা অন্তত আমি বুঝতে পারতাম। তাই আশপাশে যা ছিল তা খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাতে আমার বাড়িতে কিছু নড়াচড়ার শব্দ শুনতে পেলাম। আমার ঘুম খুব কাঁচা ছিল। আমি জেগে উঠলাম। আমি দেখলাম শাহানা মাসি দরজা বন্ধ করছে। আমি তার দিকে তাকালাম এবং সে কিছুটা ঘাবড়ে গেল। আমি জিজ্ঞেস করলাম কেউ এসেছে কিনা। সে বলতে লাগল না। আমি দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, সেজন্য সে দরজা বন্ধ করতে এসেছিল। আমি আমার ঘরে ফিরে এলাম। পরের দিন স্কুলে গিয়ে জানতে পারলাম শহরে কিছু রোগ ছড়িয়ে পড়ায় স্কুল থেকে ছুটি দিয়ে দিচ্ছি। আমি খুব খুশি হয়ে উঠলাম যে এখনও স্কুলে যেতে হবে না, সারাদিন ঘরেই থাকব। যাই হোক, আমার বাড়িটা এমন ছিল যে বাড়ি ফিরতে একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের বাড়িতে অতি বয়স্ক পাহারাদার মদন কাকু আজ গেটে উপস্থিত নেই।
গেটের অন্য প্রহরীকে জিজ্ঞেস করলাম, কাকু কোথায়? সে বলল যে কয়েকদিনের ছুটিতে গ্রামে গেছে। আমি অবাক হয়েছিলাম যে আজ পর্যন্ত বিশ বছরে একটাও ছুটি নেননি। সকালে ছেলে মেয়েদের বিয়েতে গেলেও রাতে ফিরে আসতেন। কয়েকদিনের ছুটিতে কিভাবে গেলেন, মনে হয় এটি কোনো বড় ব্যাপার ছিল। যাই হোক, আমি আমার বাড়ি ফিরলাম। রাতে শাহানা মাসিকে আমার জন্য আমার পছন্দের খাবার রান্না করেছিল এবং গতকাল সে আমার জন্য রান্না করেনি বলে আমার থেকে ক্ষমাও চেয়েছিল। সে বলল যে আমার বাবা চলে যাওয়ায় তার একটু মন খারাপ ছিল। আমি তাকে বললাম, তুমি কি আমার বাবাকে খুব ভালোবাসো? আমার মা আমার বাবাকে অনেক ভালোবাসতাম। সে বলল, তোমার বাবা এত ভালো মানুষ যে কেউ তার প্রেমে পড়তে পারে। আমিও তার প্রেমে পড়তে শুরু করি, কিন্তু সে আমার দিকে তাকায় না। তুমি আমার সৎ মা হলেও আমি তোমাকে কখনো অপরিচিত মনে করিনি। বাবা ফিরে এলে আমি তাকে বলবো, আমার মায়ের সাথে যেমন করে থাকত, ঠিক সে যেন তোমার সাথে তেমন করেই থাকে। সে জিজ্ঞেস করতে লাগল, তোমার বাবা তোমার মায়ের সাথে কেমন থাকতেন? আমি বলছিলাম যে তিনি মায়ের জন্য নতুন এবং দামি উপহার নিয়ে আসবেন। তিনি তার প্রশংসা করতেন। দুজনকে একসাথে খুশি দেখে আমিও খুব খুশি হতাম। আমি শুধু তার সাথে কথা বলেছিলাম এবং আমার পছন্দের খাবার খাচ্ছিলাম। এটা তো সত্য যে তিনি খুব ভালো খাবার রান্না করতেন, এমনকি আমার মায়ের চেয়েও ভালো। এরপর কখন আমার রুমে এসে আমি এত গভীরভাবে ঘুমিয়ে পড়েছিলাম মনে নেই। সকালে যখন চোখ খুললাম আমি আমার শুয়ে আছি, কিন্তু আমি মনে করতে পারছি না কিভাবে আমি আমার বিছানায় পৌঁছেছি। সকালে শাহানা আমার সৎ মাকে জিজ্ঞেস করলে সে বলল, তুমি নিজেই তোমার বিছানায় গিয়েছে, কিন্তু হ্যাঁ, তোমার খুব ঘুম হচ্ছে, এই বয়সে ঘুম এমনই হয়, কিছুই মনে থাকে না। এই বয়সে সত্যিই এমন ঘুম আসে। কিন্তু আমার ঘুম তো খুব কাছে ছিল। কিন্তু যাই হোক, তারপরে আমি সেদিকে খুব একটা মনোযোগ দেননি। কিন্তু এখন আমার বাড়িতে অদ্ভুত কিছু ঘটনা ঘটছিল। একদিন দেখলাম ড্রয়িং রুমে অনেক অনেক ভালো ভালো খাবার যাচ্ছিল। কে আছে জিজ্ঞেস করলে কাজের মেয়ে বলল, আপনিও এসেছে শাহানারা, আপনিও তো আমারও আপনিও সমান। তাই আমিও ড্রয়িং রুমে গেলাম। আর সেখানে গিয়ে আমার সামনের দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম। ওখানে কোনো অতিথি ছিল না, কিন্তু দুজন লোক বসেছিল যারা দেখতে বড়লোক, কিন্তু কিছুটা বিপজ্জনক বটে। আমি ভিতরে প্রবেশ করার সাথে সাথে সে আমার দিকে তাকাতে লাগল। শাহানা আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলল, এ আমার স্বামীর মেয়ে। তাদের একজন বলল যে ও খুব সুন্দরী। তাদের বলা এই কথাটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছিল। তারপর আমি আমার রুমে ফিরে এলাম এবং পরে সে বলল যে তারা ছিল আমার ভাই। আমার সাথে প্রতিদিন একটি অদ্ভুত ঘটনা ঘটত। আমি যখন সকালে ঘুম থেকে উঠতাম তখন মনে হতো যে আমি খুব ক্লান্ত, এবং রাতে আমার ঘুম এমন হতো যে আমি অজ্ঞান হয়ে পড়তাম। আজকাল আমার কিছুই মনে থাকে না যে আমি কখন আসছি বা কখন আমার ঘরে আসি।
আমি একদিন হঠাৎ আমি অসুস্থ হলাম, বমি বমি ভাব এবং মাথা ঘোরা শুরু করল। আমি ভয় পেয়েছিলাম যে আমিও সেই রোগে আক্রান্ত হতে পারি, যেটি আজ সারা এলাকায় ছড়িয়ে পড়েছে। আমি সৎমাকে জিজ্ঞেস করলে জানালে সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডেকে পাঠায়। ডাক্তার বাড়ি এসে আমাকে চেক আপ করলেন। তিনি আমার রক্তের নমুনা নিয়েছিলেন এবং বলেছিলেন যে পরীক্ষা করার পরে তিনি রাতে পরীক্ষার ফলাফল জানাবেন। তিনি আমাকে কিছু ওষুধ দিয়ে চলে গেলেন। সে ফোন নিয়ে আমার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ কিছু অদ্ভুত কথা বলল। বলতে লাগল, না, এটা হতে পারে না। ডাক্তারবাবু, আপনার নিশ্চয়ই কিছু ভুল হয়েছে, এটা হতে পারে না। আমি চিন্তায় পড়ে গেলাম যে আমার রিপোর্টে কি মনে এসেছে। সে হঠাৎ ফোন কেটে দিল এবং আমার দিকে এমনভাবে এগিয়ে আসছে যেন আমাকে শোনানোর জন্য খুব খারাপ খবর আছে। আমারও মন খারাপ হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, ডাক্তার কি বলছেন? তারপর সে বলতে লাগল যে ডাক্তার কি বলছেন সেটা পরের কথা, আগে বল তুমি এটা কিভাবে করতে পারলে? তুমি তোমার বাবার সম্মানের কথা চিন্তা করলে না, তুমি কিভাবে করতে পারলে এটা? এখন সে ফিরে এলে আমি কি জবাব দেব? আন্টি কিসের কথা বলছে? আমি কি করেছি কিছুই বুঝতে পারছি না। ডাক্তার তোমাকে কি বলেছে? আর তুমি আমার সাথে এভাবে কথা বলছ কেন? আমি তো কিছুই করিনি। ডাক্তার বলেছে তুমি মা হতে চলেছেন। তার এটুকু বলায় আমার মাথায় মনে হল আকাশ ভেঙে পড়ল। আমি হতবাক ছিলাম। এটা কিভাবে হতে পারে? আমি জানতাম না আমার কি হয়েছে, আমি এমন কোনো পাপ করিনি। আমি চিৎকার করে কাঁদতে লাগলাম যে এটা মিথ্যা, ডাক্তারের কিছু ভুল হয়েছে। শাহানা বলেন, ডাক্তারের সঙ্গে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই জন্য কালকে আমরা অন্য ডাক্তারের কাছে যাব। হঠাৎ তার মনোভাব বদলে গেল। পরের দিন আমাকে অন্য এক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হল। তিনিও বললেন, আমি মা হতে যাচ্ছি, কিন্তু আমি এমন কোনো ভুল করিনি। তাহলে আমার কি হল? আমি পুরোপুরি বিচলিত হয়ে পড়লাম। দিন রাত কাটতে লাগলাম। আমরা ডাক্তারকে বলেছিলাম যে আপনি কি এর কোনো সমাধান করতে পারবেন? আমাকে ঘরে ফিরিয়ে নিয়ে এসে বলল, তোমার বাবা আমার ভরসায় তোমাকে দিয়ে দিয়েছিলেন, এখন আমি তাকে কি জবাব দেব? আর একটা ঝামেলা হল সে দিনই যখন বাবা ফোন করে বললেন, আমি তাড়াতাড়ি আমার কাজকর্ম শেষ করে নিয়েছি, তাই আমি এই সপ্তাহে ফিরছি। ডাক্তার মতে আমার দ্বিতীয় মা চলছিল এবং আমার বাবা আসার সময় এটি তিন মাস হবে। বাবা ফিরে আসল আর আমরা দুজনেই খুব চিন্তিত হয়ে পড়লাম। এখন তাকে কিভাবে বলল? বাবা আমার সাথে দেখা করে খুব খুশি হলেন। তিনি আমাদের সাথে বসে খাবার খেলেন এবং শাহনামা শিরাতে তার সাথে কথা বলতে শুরু করল। আমি আমার রুমে বসে ভাবছিলাম এখন কি হবে। এমন সময় হঠাৎ আমার রুমে বাবার চিৎকারের শব্দ আসতে লাগল। আমি তো যেন গান হারিয়ে ফেলব।
মনে হচ্ছিল বাবা আমার রুমে এসে কথা বলতে লাগলেন, জিজ্ঞেস করতে লাগলেন এসব কি কি, এসব আমার ওই একই কথা। আমি কিছু করিনি, আমি কিছুই করিনি, কিন্তু আমার বাবাকে কথা শোনাতে ছিল। এই প্রথম বাবাকে আমার উপর এত রাগ আমি তো দেখলাম। তিনি প্রথমে তো রেগে গেলেন, এমনকি তিনি আমাকে চড়ও মারেন। আমি তোমার জীবন নিয়ে আর চিন্তা করি না, যা ঘটে ঘটুক, এখন আমরা এই সন্তান থেকে মুক্তি পাব। যেখানে আমি বোস এখানে তোমার বিয়ে হবে। বাবা আমার কথা শোনেননি, আমাকে কিছু বোঝানোর কোনো সুযোগও দেননি। তুমি দেখতে নিষ্পাপ, কিন্তু বাস্তবে এতটা বাজে। আজ তোমার মা ও নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন যে এমন মায়ের মেয়ে কেমন হয়েছে। কথাটা শুনে আমি ভেতরে ভেতরে মরে গেলাম। ভাবতে লাগলাম, এখন মরে গেলেই ভালো। এই মেয়েটার জন্য আমি কি কি ভেবেছিলাম, এক পয়সাও কে দেব না, বিয়ে করে বাড়ি ছেড়ে চলে যাক, ওর মুখ দেখতে চাই না। মা বাবাকে বলতে লাগল সব ঠিক হয়ে যাবে, আপনি রাগ করবেন না, আমরা হাসপাতালে যাচ্ছিলাম, পথে আমাদের গাড়ি খারাপ হয়ে যায়। আমার বাবা বলছিলেন যে তিনি ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এবং সময়মতো পৌঁছাতে হবে। তিনি বললেন, তুমি ওকে রিকশায় করে নিয়ে যাও, আমি গাড়ির একটা রুম ছেড়ে তারপরে আসব। আমি এ হাসপাতালের দিকে গেলাম। এখন যখন হাসপাতালের সামনে পৌঁছলাম, শাহানা সেখান থেকে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল জানি না, হয়তো সে ভিতরে চলে গেছে। হঠাৎ কে যেন আমার মুখ বন্ধ করে দিন। এরপরে আমি অজ্ঞান হয়ে যাই। আমি যখন চোখ খুললাম তখন একটা ঘরে একটা চেয়ারে হাত বাঁধা অবস্থায় আমি বসেছিলাম। আমার সামনে একজন লোক দাঁড়িয়ে ছিল যার বয়স পঁচিশ বছর হবে। তার হাতে মোবাইল ছিল। তিনি ফোনে সে একজনকে বলেছিলেন যে আপনি যদি আপনার মেয়ের নিরাপত্তা চান তবে অমুক জায়গায় পাঁচ লাখ আসুন। সে হয়তো আমার বাবাকে ডাকছিল। আমার বাবার শহরের একজন বিখ্যাত ধনী ব্যবসায়ীর মেয়ে, তাই লোকেরা জানে যে তারা তার বিনিময়ে অনেক কিছু পাবেন। বাবার সাথে কথা বলে সে আমার সামনে গিয়ে বসে। তাকে খুব খুশি খুশি দেখাচ্ছিল, যেন ভাবছে সে অনেক টাকা পাবে। আমি তাকে বললাম, প্লিজ আমাকে যেতে দাও। সে বলল, আমি তোমাকে ছেড়ে দেব, শুধু মুখ বন্ধ রাখো এবং তোমার বাবা টাকা না আনা পর্যন্ত চুপচাপ বসে থাকো। আমার বাবা টাকা নিয়ে হাজির হলেন। তারপর দেখতে পেলেন আমার মা লোকটি পিছনে দাঁড়িয়ে আছে। বাবা বললেন, তুমি এখানে কেন? মা বলল, তোমার মেয়েকে যে বন্দি করেছে সে আমার বড় ভাই। আমি চাই তোমার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে হোক, আর সমস্ত টাকা পয়সা সম্পত্তি আমার ভাইয়ের নামে হোক। আমার মায়ের আসল চেহারাটা আজ পরিষ্কার হয়ে গেল। আমার মা আরও বললেন, তোমার মেয়ে যে মা হতে চলেছে সেটা আমার ভাইয়ের। আমি তোমার মেয়েকে রাতে এমন কিছু খাওয়াতাম সাথে সাথে ঘুমিয়ে যেত, তার কোনো হুঁশ থাকত না। আর এই মুহূর্তে আমার ভাইকে তোমার মেয়ের রুমে পাঠাতাম, আর রুমে গিয়ে কি করেছিল সেটা তো তুমি বুঝতে পারছ।
আমি আর বলতে পারছি না। এই কথা আমার বাবা শোনার পর আমার বাবা হতাশ হয়ে গেলেন। আর বাবা পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে তাদের কাছ থেকে নিলেন। বাবা পরদিন থানায় গিয়ে মামলা করে দিল। আর এর কিছুদিন পর আমার সৎ মা এবং তার ভাইকে জেলে নিয়ে গেল। তাদের কঠিন শাস্তি হল। পরিশেষে একটি কথা তোমাদের, আসলে সৎমা কখনো আপন হয় না, সৎমা সতী থাকে। আজকের গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।